আসসালামু আলাইকুম। আজকে আমরা বিভিন্ন প্রাণীর নাম শিখব। Wolf, W O L F, wolf. বাংলায় বলে নেকড়ে। দন্তান্নয় একার ক, ডয় শূন্য রয় একার, নেকড়ে। Ox, O X, ox. বাংলায় বলে ষাঁড়। মধ্যাহ্ন শয় চন্দ্রবিন্দু আকার ডয় শূন্য র, ষাঁড়। Mongoose, M O N, mon, G O O S E, goose, mongoose. বাংলায় বলে বেজি। বয়েকার বর্গীয় জয় রস্বীকার, বেজি। Serow, S E R O W, serow. বাংলায় বলে বন ছাগল। ব দন্তান্ন বন, ছয়াকার গ ল, ছাগল, বন ছাগল। Tapir, T A P I R, tapir. বাংলায় বলে তাপির। তয় আকার পয় রস্বীকার র, তাপির। Koala bear, K O A L A, koala, B E A R, bear, koala bear. বাংলায় বলে কোয়ালা। কয় ওকার অন্তস্থয় আকার লয়াকার, koala. Porcupine, P O R C U P I N E, porcupine. বাংলায় বলে সজারু। দন্তু স বর্গীয় জয় আকার রয় রস্যুকার, সজারু। Otter, O T T E R, otter. বাংলায় বলে ভোদর। ভয় চন্দ্রবিন্দু ওকার দ ডয় শূন্য র, ভোদর।
Wild dog, W I L D wild, D O G dog, wild dog. বাংলায় বলে বন্য কুকুর। ব দন্তান্নয় জ ফলা বন্য, কয় রস্যকার কয় রস্যকার র কুকুর, বন্য কুকুর। Hyena, H Y E N A hyena. বাংলায় বলে হায়েনা। হয়াকার অন্তস্তয় একার দন্তান্নয় আকার হায়েনা। আল্লাহ হাফেজ।